বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই মেইন রোডের সাথে মার্কেট পজিশনে পঁয়ত্রিশ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড, এই বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড থেকে আমাদের কাঙ্ক্ষিত জমিটির সাইড দিয়ে এদিক দিয়ে ভবানীপুরের পাশ দিয়ে আমিনবাজার, হেমায়তপুর, বলিয়াপুরে চলে গেছে। সুতরাং এই যে অটোগুলো দেখতে পাচ্ছেন বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড থেকে ভবানীপুরের পাশ দিয়ে আমিনবাজার, হেমায়তপুর, বলিয়াপুরে যাতায়াত করতেছে। এই মেইন রোডের সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে, এই দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে বাউন্ডারি করা এবং এই যে পাশ দিয়ে বাঁশের বেড়া দিয়ে সীমানা নির্ধারণ করা। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে এই পাশ দিয়ে আহ বাঁশের বেড়া দিয়ে সীমানা নির্ধারণ করা রয়েছে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় কমলাপুর স্ট্যান্ডের সন্নিকটে এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটি দিয়েই ড্রেনের সংযোগ দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে জমিটির ভিতরে দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন জমিটির ভিতরে একটি রানিং বাগান বাড়ি সহ জমিটি বিক্রয় করা হবে। বিভিন্ন ফলের গাছ রয়েছে জমিটির ভিতরে এবং একটি রানিং ভাড়া দেওয়া বাড়িও রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই যে বাউন্ডারি সাইড দিয়ে সীমানা এবং উঁচু পাশ দিয়ে কাঁটাতারের বেড়া দিয়ে সীমানা নির্ধারণ করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই বাড়িটি আহ ভাড়া দেওয়া রয়েছে। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন একটি সাবমার্সিবল মোটর পাম্প বসানো রয়েছে। একদম পরিপাটিভাবে সাজানো গোছানো একটি বাগান বাড়ি দেখতে পাচ্ছেন। এই যে পাশ দিয়ে তার কাঁটা তারের বেড়া দিয়ে সীমানা নির্ধারণ করা রয়েছে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ডের সন্নিকটে মেইন রোডের সাথে মার্কেট পজিশনে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান, অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, অথবা বাগান বাড়ি করতে চান, অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি।
দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ডের সন্নিকটে মেইন রোডের সাথে ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ এগারো লক্ষ টাকা, প্রতি শতাংশ এগারো লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন মেইন রোডটি এবং এই যে জমিটি। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনের মেন রোডের সাথে মার্কেট পজিশনের জমিগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা মেইন রোডের সাথে মার্কেট পজিশনে জমি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।